আপনি কি পাহাড় ভালোবাসেন? আপনি কি স্বপ্ন দেখছেন বরফে ঢাকা পাহাড়, লেক আর মোনাস্ট্রির মধ্যে দিয়ে হারিয়ে যাওয়ার? তাহলে মাত্র 5000 টাকায় গ্যাংটক ঘুরে আসবার এই প্ল্যানটা কিন্তু একদম আপনাদের জন্য। এই ভিডিওতে আমি আপনাদের জন্য এনেছি গ্যাংটকে 3 দিনের মধ্যে একটা লো বাজেট ট্রিপ প্ল্যান, যেখানে আপনি কম খরচে উপভোগ করতে পারবেন পাহাড়, লেক, মোনাস্ট্রি আর অফবিট কিছু লোকেশান, যদি অবশ্যই শেষ অপশানটা আপনাদের ইচ্ছে থাকে তবে। তবে ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, আগামী দিনেও কিন্তু এরকম লো বাজেট ট্যুর যেগুলো করা যেতে পারে সেগুলো আমার চ্যানেলে কিন্তু আসতেই থাকবে। তাই আগামী দিনে সেই সকল ভিডিও নোটিফিকেশান দেখাবার জন্য, পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও সহজে লো বাজেটে ট্যুরগুলো করতে পারে। তো চলুন শুরু করে দিই আজকের ভিডিও। প্রথমেই বলি ট্রেনের কথা, কারণ ট্রেনে করে পৌঁছানোই সব থেকে সস্তায় পড়বে। ট্রেন কলকাতা থেকে এনজিপি পৌঁছানোর জন্য যে ট্রেনগুলো আপনারা পাবেন সেই ট্রেনগুলোর মধ্যে বেশ কয়েকটা ভালো অপশান, প্রচুর ট্রেন আছে, তার মধ্যে থেকে বেশ কয়েকটা ভালো অপশান আপনাদের এখন দিয়ে দিচ্ছি। 13147 উত্তরবঙ্গ এক্সপ্রেস 7:51-এ ছাড়ে, 6:15-এ পৌঁছয়। 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস 8:45-এ ছাড়ে, 8:05 নাগাদ নেক্সট দিন পৌঁছয় এনজিপি। এই দুটো ট্রেন আপনারা বিধাননগর স্টেশন থেকে পাবেন। 12377 পদাতিক এক্সপ্রেস 11:20 নাগাদ ছাড়ে রাত্রিবেলা শিয়ালদা থেকে, 9:05 নাগাদ পৌঁছয় এনজিপিতে। 12343 দার্জিলিং মেল, এটাও ধরতে পারেন, 10:15 নাগাদ ছাড়ে শিয়ালদা থেকে, 7:50 নাগাদ পৌঁছে যাবেন আপনারা এনজিপিতে। এই ট্রেন কটা ডেলি আপনারা পেয়ে যাবেন, এইগুলো বেস্ট অপশান। এছাড়া আরও প্রচুর ট্রেন রয়েছে যেগুলো ধরে কিন্তু আপনারা পৌঁছতে পারবেন এনজিপিতে। আর হ্যাঁ, এনজিপিতে মোটামুটি স্লিপার ক্লাসের যদি ভাড়া বলেন তাহলে মোটামুটি 350 থেকে 400-র মধ্যে আপনারা স্লিপার ক্লাসের ভাড়া পেয়ে যাবেন। আর মোটামুটি 900 হাজারের মধ্যে আপনারা এসির ভাড়া আপনার টিকিট এখানে পেয়ে যাবেন। এনজিপিতে পৌঁছানোর পর এরপর আপনাদের গ্যাংটক পৌঁছানোর পালা। এনজিপি থেকে গ্যাংটক মোটামুটি 4.5 থেকে 5 ঘন্টা সময় লাগে। যেহেতু লো বাজেট ট্যুর সেহেতু শেয়ারের কথাই বলছি, শেয়ার ক্যাবের কথা বা গাড়ির কথাই বলছি। মোটামুটি মাথা পিছু 400 থেকে 500, 550 রেঞ্জে শেয়ার গাড়ি আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা ক্যাব বুক করতে চান তাহলে অবশ্যই মোটামুটি 4 থেকে 4.5 আপনাদের গ্যাংটক পৌঁছানোর জন্য ধরে রাখতে হবে গাড়ি ভাড়া। যদি দুটো তিনজন ফ্যামিলি মিলে যান তাহলে শেয়ার গাড়ি না করে ক্যাব করলেও আপনারা ভাগাভাগি করলে আপনাদের খরচ কমেই যাবে। আর এইভাবে আপনাদের যদি গ্যাংটক পৌঁছাতে হয় মোটামুটি আপনাদের দুপুর গড়িয়ে যাবে। আর দুপুর গড়িয়ে যাওয়ার জন্যই সেই দিনকে অন্য কোনো ট্যুর হবে না। তবে প্রথমেই আপনাদেরকে হোটেলে চেকিং করে নিতে হবে। একটু যদি ম্যাল থেকে একটু দূরে থাকেন তাহলে হোটেলের খরচাগুলো কম হয়, আর যদি একটু ম্যালের বা এমজি মার্গের ওপরের দিকে থাকেন তাহলে কিন্তু আপনাদের হোটেল খরচা একটু বেশি হবে। তো প্রথমে বলে রাখি, হোটেল গ্রিনারি ভিউ, এটা আপনারা ট্রাই করতে পারেন 9732378888। যথেষ্ট স্পেসিয়াস রুম আছে এবং সুন্দর ব্যবস্থাপনা আছে। এখানে মোটামুটি আপনারা হাজারের মধ্যে রুম আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা মনে করেন এমজি মার্গের ওপরই থাকবেন সেক্ষেত্রে দুটো হোটেলের সাজেশান আপনাদেরকে দিতে পারি। একটা হচ্ছে বাবু মশাই 9434203667, পাইন রিজে থাকতে পারে 9475444498, আর একটা নাম্বার 7467900090। তো এইগুলোতে আপনারা ট্রাই করতে পারেন থাকবার জন্য। এবার হোটেলে চেকিং করবার পরে আপনারা বেশ কিছুটা নিশ্চিন্ত হয়ে যাবেন এবং এরপরে আপনাদের আর সেই দিনটা খুব বেশি কাজের জন্য থাকবে না। মানে সন্ধ্যে থেকে আপনারা ম্যাল রোড বা এমজি মার্গে আপনারা ঘোরাঘুরি করতে পারেন, সেখান থেকে লোকাল যে খাবার দাবার আছে সেগুলো ট্রাই করতে পারেন। তো এই সব করে সময়টা কাটাতে পারেন। এবং আর একটা কাজ আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যে হোটেলেই আপনারা উঠেছেন, যদি আপনাদের নাথুলা যাওয়ার প্ল্যান থাকে তাহলে সেখান থেকে কিন্তু পাসের বন্দোবস্তটা ওনাদেরকে বলে দেবেন এবং নেক্সট দিনকে আপনারা যে ট্যুরটা করবেন সেই ট্যুরের জন্য যদি গাড়ি লাগে সেই গাড়ি, এবং যদি শেয়ার কার করেন, যে কোনো অপশান যেটাই আপনারা চান সেটা কিন্তু হোটেলের সঙ্গে কথাবার্তা বলে ফিক্স করে নেবেন। আর হ্যাঁ, যদি আপনারা নাথুলার জন্য পাসের জন্য যে পাস লাগে সেটা আপনারা হোটেল থেকেই আপনাদেরকে করে দেবে। সেক্ষেত্রে আপনাদের যেটা লাগবে ভোটার I card আপনাদেরকে জেরক্স কপি দিতে হবে এবং 2 কপি কালার পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে। আর এবং আপনার অরিজিনাল যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট কিন্তু অবশ্যই এই ট্যুরে আপনারা ক্যারি করবেন, মানে voter I card, Aadhaar card, এই দুটো জিনিস কিন্তু অন্তত ক্যারি করবেন। আর অবশ্যই পাসের জন্য কিন্তু ভোটার I কার্ডই লাগবে। আর নাথুলার পাসের জন্য মোটামুটি 200 থেকে 250 টাকা মাথা পিছু মোটামুটি এটাই থাকে। এটা কিন্তু আপনারা হোটেলের যে যিনি আছেন তাকে দিলে তারাই কিন্তু সমস্ত পারমিট রেডি করে আপনাদেরকে দিয়ে দেবে, বা আপনারা যে গাড়িতে পরের দিন যাচ্ছেন সেটা আপনারা বলে দেবেন, সেই ড্রাইভারের কাছে সেটা দেওয়া থাকবে। তবে হ্যাঁ, এই পারমিটটা কিন্তু যেদিনকে আপনারা নাথুলার দিকে যাওয়ার প্ল্যান করছেন বা ছাঙ্গু বাবা মন্দির নাথুলা যাওয়ার প্ল্যান করছেন তার ঠিক একদিন আগেই বানাতে হবে। তার বেশি আগে বানিয়ে রাখলে কিন্তু এই পাসটা ইনভ্যালিড হয়ে যাবে। এবার আসি ডে ওয়ান, প্রথম দিন আপনারা গ্যাংটকে কি করবেন। দেখুন, ডে ওয়ানে আপনারা আইদার আপনারা যেতে পারেন ছাঙ্গু, বাবা মন্দির, নাথুলা এই রুটটা আইদার আপনারা করতে পারেন লোকাল সাইট সিন। মানে যারা একটুখানি হাঁপিয়ে গেছেন, যাদের একটু রেস্টের দরকার, তারা প্রথম দিনটা লোকাল সাইট সিন করে নেবেন এবং দ্বিতীয় দিনটা ডে টুটা আপনারা বেরিয়ে যাবেন এই লং রুটটার জন্য, বা যেহেতু হাই অল্টিটিউড আপনাদের পৌঁছতে হবে ছাঙ্গু বাবা মন্দির নাথুলার জন্য, সেহেতু সেখানে একটু রেস্ট নিয়ে যাওয়াটাই বেটার। তো আমি সাজেস্ট করব প্রথম দিন আপনারা লোকাল সাইট সিনগুলো এখানে কিন্তু করে নিন ডে ওয়ানে। ডে ওয়ানে যে আমরা সাইট সিনগুলো করব সেটা হচ্ছে ভাকতাং ফলস, হনুমান টক, Gangtok, তাশি ভিউ পয়েন্ট, এই জায়গাগুলো। যদি আপনারা গাড়ি ভাড়া করেন সারা দিনের জন্য মোটামুটি 2000 থেকে 2500 টাকা পড়বে, আর যদি শেয়ারে যান মাথা পিছু 300 থেকে 400 টাকা পড়বে। লোকাল সাইট সিনের মধ্যে প্রথমেই আপনারা চলে যান ভাকতাং ফলস দেখতে। সুন্দর ঝর্ণা পাহাড়ের গা বেয়ে নিচে নেমে আসছে। এখানে আরও একটা অ্যাক্টিভিটি আছে, জিপ লাইন, চাইলে 100 টাকার বিনিময়ে সেটা আপনারা এখানে করে নিতে পারেন।
এরপর অপূর্ব কাঞ্চনজঙ্ঘাকে দেখবার জন্য গাড়ি আপনাকে নিয়ে চলে যাবে তাসি ভিউ পয়েন্টে। অসাধারণ সুন্দর ভ্যালি এখান থেকে দেখা যায়। আর এখানের ওয়াচ টাওয়ার থেকে উঠে আপনারা সম্পূর্ণ ভ্যালি যদি দেখতে চান তাহলে 10 টাকার বিনিময়ে উঠে পড়তে পারেন এই ওয়াচ টাওয়ারে। অসাধারণ সুন্দর ভিউ পাবেন কাঞ্চনজঙ্ঘার এই তাসি ভিউ পয়েন্ট থেকে। এর পরের গন্তব্য হনুমান টপ। পাহাড়ের উঁচু বা চূড়ায় অবস্থিত এক হনুমান মন্দির। বেশ কয়েকটা সিঁড়ি ভেঙে ওপরে আপনারা পৌঁছবেন এবং এখানে রয়েছে এক হনুমান মন্দির। সঙ্গে এর চাতাল থেকে যে ভিউটা পাওয়া যায় সেটা কিন্তু বেশ সুন্দর, বেশ সময় কাটাতে ভালোই লাগবে। এরপরে আপনাদের গন্তব্য গণেশ টপ। এই মন্দিরটিও পাহাড়ের চূড়ায় অবস্থিত। বেশ কয়েকটা সিঁড়ি ভেঙে এখানে আপনাদের উঠতে হবে। আর এইখান থেকে এর যে ভিউ পয়েন্ট রয়েছে সেখান থেকে কিন্তু গ্যাংটক শহরটাকে দেখতে দারুণ মনোরম লাগে, আর আশেপাশের প্রকৃতিও কিন্তু দারুণ সুন্দর। এরপরে আপনারা আরও একটা ভালো গন্তব্য, সেটা হতে পারে প্ল্যান্ট কনজারভেটরি। এখানে প্রচুর ধরনের উদ্ভিদ আপনারা দেখতে পেয়ে যাবেন, বেশ কিছু মেডিসিনাল প্ল্যান্ট রয়েছে, এছাড়া রডোডেন্ড্রন, চেরি ব্লসম, এইগুলো আপনারা এখানে গেলে দেখতে পাবেন। বেশ কিছুটা সময় আপনারা এখানে কাটাতে পারেন। এরপরে আপনাদের গন্তব্য গ্যাংটকের বিশেষ আকর্ষণ গ্যাংটক রোপওয়ে। সকাল 9:30 থেকে 5টা পর্যন্ত এই রোপওয়ে সার্ভিস আপনারা পাবেন। ম্যাল থেকে হাঁটা পথে এই রোপওয়েতে আপনারা চলে আসতে পারেন। আর এখানে মাথা পিছু টিকিট অ্যাডাল্টদের জন্য 117 টাকা পার হেড, আর 3 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য 77 টাকা পার হেড। এটা একটা রাউন্ড ট্রিপ, একদম এই পাহাড় থেকে ও পাহাড়ে গিয়ে আবার এখানেই আপনারা ফিরে আসবেন। এইবার আসি দ্বিতীয় দিনের প্রোগ্রামে। দ্বিতীয় দিনের প্রোগ্রাম মানে আপনারা যদি যারা নাথুলা যাবেন তাদের অলরেডি তো পাস রেডি থাকবে, আপনার যে গাড়ি যাচ্ছে সেই গাড়ি ড্রাইভারের কাছে দেওয়াই থাকবে। অবশ্যই আপনারা আপনাদের ভোটার I card যেটা আছে প্রত্যেকের সেই ভোটার I কার্ডটা ক্যারি করবেন। আর আজকে দ্বিতীয় দিনে যে গন্তব্যটা হবে সেটা হচ্ছে ছাঙ্গু লেক, বাবা মন্দির, nathula pass. সকাল সকাল গাড়িতে চেপে আপনারা বেরিয়ে পড়বেন। প্রথম গন্তব্য ছাঙ্গু লেক। ছাঙ্গু লেক বা এই রুটের জন্য যদি আপনারা গাড়ি ভাড়া করেন তাহলে অবশ্যই বলে রাখি, যদি 4000 থেকে 5000 টাকা রিজার্ভ গাড়িতে পড়বে, আর যদি শেয়ারে যান তাহলে 600 থেকে 800 টাকা মাথা পিছু কিন্তু আপনারা এই ট্যুরটা করতে পারবেন। আর যারা বরফ ভালোবাসেন, রাস্তার দুধারে বরফ, পাহাড়ে বরফ দেখতে পছন্দ করবেন, তাদের জন্য অবশ্যই বলে রাখি ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত প্ল্যান করুন এই গ্যাংটক ট্যুরের কারণে এই রুটে আপনারা প্রচুর বরফ তখন দেখতে পারবেন। আর যারা ঠান্ডায় একটু ভয় পান তারা অবশ্যই তার আগেই প্ল্যানটা সেরে ফেলুন। রাস্তা দিয়ে যেতে যেতে আপনারা দুধারের দারুণ সুন্দর ভিউ পাবেন, মাঝে মাঝে মেঘ এসে আপনাদের রাস্তা কিন্তু আটকেও দিতে পারে। আর এই রুটেই আপনারা পৌঁছে যাবেন প্রথম আপনাদের গন্তব্য ছাঙ্গু লেক।
12,313 ফিট উচ্চতায় ছাঙ্গু লেক নীলাভ সবুজ জল, পান্নার মতন জলের কালারে সত্যি আপনাকে আকর্ষণ করবে। আর এই লেকের পাশে এই যে ইয়াকগুলো দাঁড়িয়ে রয়েছে, তাতে চেপে যদি আপনারা ছবি তুলতে চান তাহলে 100 টাকা, যদি ইয়াকে চড়ে একটু ঘুরতে চান, মানে এই কিছুটা রাস্তা ঘুরতে চান, তাহলে মাথা পিছু 500 টাকা আপনাদেরকে ধরে নিতে হবে। এছাড়াও ছাঙ্গু লেকের আরও একটা আকর্ষণ, নতুন আকর্ষণ রয়েছে, 365 টাকা মাথা পিছু খরচা করে আপনারা রোপওয়ে করে কিন্তু ঘুরতে পারেন এর ওপর দিয়ে। এরপরের পরের গন্তব্য নিউ বাবা মন্দির। গ্যাংটক থেকে ছাঙ্গু লেকের দূরত্ব মোটামুটি 40 কিলোমিটার মতন, আর এই ছাঙ্গু থেকে বাবা মন্দিরের দূরত্ব 17 কিলোমিটার মতন। বাবা হরভজন সিংয়ের স্ট্যাচু বা মূর্তি এখানে আপনারা দেখতে পারবেন, তারই নামাঙ্কিত এই মন্দির। এখানে ওনাকেই পুজো করা হয়। তিনি ছিলেন বীর সেনা এবং ডিউটিরত অবস্থায় এখানেই তিনি শহীদ হন। এর পেছনে একটি গল্প রয়েছে, সেটি বলতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। ইচ্ছা থাকলে আপনারা গুগল করে নিতে পারেন। বাবা মন্দির দেখে এরপরে আপনাদের গন্তব্য 14,140 ফুট উচ্চতায় ভারত চীন সীমান্ত nathula pass, যেখানে আপনাদের কিন্তু আইডি কার্ডটা সঙ্গে রাখতে হবে অরিজিনাল, এবং সেটা শো করতে হবে, এবং সেটা অবশ্যই ভোটার I card. আরও একটা ইনফরমেশন, সোম এবং মঙ্গলবার কিন্তু nathula pass বন্ধ থাকে, তাই যারা ওই সময়টা ট্যুর করবেন তারা কিন্তু নাথুলার জন্য অযথা পারমিট নেওয়ার কথা ভাববেন না। মানে বুধ থেকে রোববার পর্যন্ত nathula pass খোলা থাকে। ডিসেম্বর থেকে মার্চের মধ্যে এলে এখানে চতুর্ধারে শুধু বরফ আর বরফ, অসাধারণ সুন্দর দৃশ্য কিন্তু আপনারা এখানে পাবেন। আর এরপর এখান থেকে আবার ফিরে যাওয়ার পালা একদম গ্যাংটকে। আর এইরকমভাবেই গ্যাংটকের দ্বিতীয় দিনটা কিন্তু আপনাদের শেষ হবে। আর এরপর আপনারা অবশ্যই সেদিনকে এসে ম্যালে এসে বা এমজি মার্গে এসে ঘোরাঘুরি করতে পারেন, কিছু কেনাকাটার ইচ্ছা থাকলে কেনাকাটাও করতে পারেন। এখানেও একটা আপনাদের সাজেশন দিই, যদি আপনারা ভাবেন ম্যাল থেকে কেনাকাটা করবেন সেখানে কিন্তু একটু কস্টলি, তার থেকে বরঞ্চ দু পা নিচে বা একটু নিচের দিকে চলে যেতে পারেন আপনারা লাল বাজারে। সাধারণত লোকালিস্টরা এখান থেকে কেনাকাটা করে, প্রচুর জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন এবং অনেক সস্তায় এখানে আপনারা সব ধরনের জিনিস পেয়ে যাবেন। আর এছাড়াও আপনারা এমজি মার্গে কফি শপে সময় কাটাতে পারেন, ওখানে বসে সময় কাটাতে পারেন, লোকাল কিছু খাওয়া দাওয়া করতেও পারেন। এবার আসি তৃতীয় দিনে, বা যেদিনকে আপনারা ফিরে আসবেন আবার এনজিপি, সেদিনকে সকাল সকাল উঠে আপনারা ম্যালটা এক চক্কর দিয়ে সোজা চলে যেতে পারেন লালবাজারে। সেখান থেকে সুভেনিয়ার কিংবা চা, সিকিমের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা কিনতে পারেন। এখানে আগেও বলেছি এমজি রোডের থেকে এখানে কিন্তু খরচা অনেকটাই কম।
কেনাকাটা সেরে হোটেল থেকে জিনিসপত্র গুছিয়ে এবার আপনারা আবার গাড়ি ধরে নিন। সেই শেয়ার ক্যাব আপনারা ধরে নিতে পারেন, মোটামুটি মাথা পিছু 550 থেকে 600 টাকায় আপনারা পৌঁছে যাবেন এনজিপি। আর যদি রিজার্ভ করতে চান তাহলে 4 থেকে 4,500 টাকা ধরে নিতে হবে। আর এনজিপিতে এসে সেদিনকে ট্রেন এবং ট্রেনে করে আপনাদের ফিরে আসা বাড়িতে। এবার বলি মোটামুটি আনুমানিক আপনাদের খরচপাতি কি পড়তে পারে। কলকাতা থেকে এনজিপি পর্যন্ত পৌঁছানোর জন্য আপনারা মোটামুটি 350 থেকে শুরু করে 700-র মধ্যে আপনারা টিকিট পেয়ে যাবেন। সুমো বা এনজিপি থেকে গ্যাংটক পৌঁছানোর জন্য যে শেয়ার গাড়ি আছে সেটাতে মোটামুটি আপনাদের মাথাপিছু 700 থেকে 800 টাকা ধরতে হবে। হোটেলে যদি আপনারা দু রাত মোটামুটি থাকেন, যদি শেয়ার করে থাকেন বা হোটেলের যে রুম রেন্ট রয়েছে মোটামুটি 900 থেকে 1200 টাকার মধ্যে আপনারা রুম এখানে আপনারা পাবেন। আর মাথাপিছু মোটামুটি 1000 থেকে 1400 টাকার মধ্যেই পড়ে। লোকাল সাইট সিন যেটা আছে সেটা যদি শেয়ার গাড়িতে করেন 300 থেকে 400 টাকা। ছাঙ্গু লেক, বাবা মন্দির, nathula pass এর যে রুটটা আছে সেই রুটে যদি যান আপনারা পারমিট নিয়ে মোটামুটি মাথা পিছু 800 থেকে 1200 টাকা। খাওয়া দাওয়া নিয়ে খাওয়া দাওয়ার যে খরচা আছে মাথা পিছু 500 টাকাতে ভালোভাবে খাওয়া দাওয়া হয়ে যাবে। দুদিন আড়াই দিনের যদি ওখানে থাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় 800 থেকে 1000 টাকা মোটামুটি আপনারা ধরতে পারেন। আর অন্যান্য যেসব শপিং কিংবা রোপওয়ে কিংবা এই জাতীয় যে খরচগুলো আছে সেগুলো আরও 300 থেকে 400 টাকা মোটামুটি আপনাদের ধরতে হবে। তাহলে মোটামুটি ওভারঅল যদি আপনারা খরচ দেখেন তাহলে 4,500 থেকে 6,500 এই রেঞ্জের মধ্যে মাথা পিছু খরচে কিন্তু গ্যাংটক আপনাদের ঘোরা হয়ে যাবে। এবার ভিডিও শেষে কম খরচে ঘোরার কিছু টিপস দিয়ে রাখি। যদি জস্টেল কিংবা এই জাতীয় কোনো জায়গায় ডরমেটরি কিংবা রুমগুলো যদি আপনারা সোলো ট্রাভেলার হন কিংবা যদি এই টাইপের জায়গাগুলো যদি একটু দূরে রুম বুক করেন তাহলে মোটামুটি এখানে খরচা কমে আসে। নাথুলা ছাড়লেও কিন্তু আপনারা অবশ্যই ছাঙ্গু লেক, বাবা মন্দির কিন্তু অবশ্যই আপনাদের প্ল্যানে রাখবেন। বন্ধুদের নিয়ে গেলে কিন্তু শেয়ার করলে খরচা অনেকটাই কমে যাবে। এছাড়া এমজি রোড থেকে একটু দূরে হোটেল নিলে আপনাদের খরচ কমবে। এমজি রোড থেকে একটু ছেড়ে দিয়ে লালবাজারে গিয়ে যদি আপনারা মার্কেটিং করে সেখান থেকেও কিন্তু আপনাদের খরচ কিছুটা কমতে পারে। আর অবশ্যই পারমিট কিন্তু আগে থেকে করিয়ে রাখবেন, নিজস্ব ভোটার আইডি যে প্রুফ আছে, ভোটার I card, সেটা কিন্তু সঙ্গে নিয়ে যেতে ভুলবেন না, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি। আর ভালো লাগলে ভিডিওটা একটা অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এমন আরও বাজেট Travel Guide পেতে গেলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু ক্লিক করে রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও এরকমই লো বাজেট ট্যুরের প্ল্যান নিয়ে।